আপনি কত বছর ধরে এগুলো বিক্রি করেন?
আমি প্রায় পঞ্চাশ
পঞ্চাশ বছর।
রমজানের সেহরি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তো সবাই জানি, কিন্তু বেশিরভাগ মানুষ একটা মারাত্মক ভুল করে, যেটা হয়তো নিজের অজান্তেই করে। আর এই ভুলের কারণেই সারাদিন কষ্ট পেতে হয়, এমনকি রোজার পূর্ণ ফায়দাও পাওয়া যায় না। কি সেই ভুল, চলুন জেনে নেই। অনেকেই মনে করে বেশি খেলে সারাদিন ক্ষুধা লাগবে না, তাই সেহরির সময় পেট পুড়ে খেয়ে নেয়। বিশেষ করে ভাজা পোড়া, অতিরিক্ত ভাত আর মশলাদার খাবার খাওয়া হয় বেশি। তবে এটাই সবচেয়ে বড় ভুল। পেট ভর্তি করে খেলে হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক বেড়ে যায়, শরীরে অলস ভাব চলে আসে, এমনকি পানির পরিমাণ কম খেলে ডিহাইড্রেশনও হতে পারে। ফলে সারাদিন ক্লান্তি আর দুর্বলতা ভর করে। আবার অনেকে মনে করে চা কফি খেলে সারাদিন সতেজ থাকা যাবে, কিন্তু এটি শরীরে পানির ঘাটতি তৈরি করে, যা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। তাই সেহরিতে চা কফি কম খাওয়া ভালো। আচার, চিপস বা অতিরিক্ত লবণ দেওয়া খাবার সেহরিতে খাওয়া মারাত্মক ভুল। এতে শরীর বেশি পানি হারায়, ফলে সারাদিন তৃষ্ণা পায় এবং দুর্বল লাগে। আরেকটা ভুল, অনেকেই সেহরির সময় শুধু পানি খেয়ে নেয়, কিন্তু সঠিক পরিমাণে প্রোটিন বা ফাইবার খায় না। এতে শরীর দ্রুত শক্তি হারায়, ফলে দুপুরের দিকেই একেবারে নিস্তেজ হয়ে পড়ে। সেহরিতে ভারী খাবার না খেয়ে হালকা কিন্তু পুষ্টিকর খাবার খান, যেমন ডাল, ডিম, দই, ফলমূল আর পর্যাপ্ত পানি। তাহলেই সারাদিন সুস্থভাবে রোজা রাখা সহজ হবে।